Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছো, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা দারুণ ভিডিও নিয়ে সকাল সকাল। এখনও জানি না আজকে আমাদের রেজিস্ট্রি হচ্ছে কি হচ্ছে না। বারোটা সাড়ে বারোটার সময় আমরা জানতে পারবো যে যে অ্যাডভোকেট আজকে আমার তিনি আজকে আসতে পারবে কি পারবে না। তো প্রমোটার কাকুরা আমাদের বারোটা সাড়ে বারোটার সময় জানাবে, আমরাও তখন জানতে পারবো, তোমাদেরকেও আমরা তখনই জানাতে পারবো, তার আগে তো জানাতে পারবো না। তাও মনের মধ্যে একটা সুপ্ত বাসনা নিয়ে রয়েছি, হ্যাঁ আজকেই হবে। বাবাকে মানে জগন্নাথকেও বললাম বাবা আজকে যেন হয়ে যায় দেখো। যাই হোক, আর এখন সকালবেলা আমি নটা পনেরো নাগাদ উঠলাম, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন কুট্টি গেছে স্নান করতে। আর আমি কদিন ধরে আমি আর কুট্টি এইটা খাচ্ছি, এই দেখো এর মধ্যে আছে বিট, আমলকি আর গা ইয়ে গাজর না সরি বিট, আমলকি আর হলুদ, কাঁচা হলুদ, এইগুলো একসাথে মিক্সিতে একটা পেস্ট করে একটা জুস টাইপ বানিয়ে ওটাই খাচ্ছি সকালবেলা ঘুম থেকে উঠে। তারপর স্মুদি খাই, চা খাই, তারপরে এটা এখন বানাবো, মানে রেডি করা আছে, জাস্ট মিক্সিতে একটু ঘোরালেই হয়ে যাবে। আর তারপরে রেডি হবো। এখন সবে ঘড়িতে দশটা পঁচিশ, বেরোতে বেরোতে এখনও দেড় দু ঘন্টা।
গুড মর্নিং, আমারও স্নান টান কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ, কিছু কাজ ছিল সেগুলো সারছিলাম। আর এদিকে দেখো শোনা আবার ট্রেন নিয়ে ছাদে এসছে।
আর চালা তাড়াতাড়ি ট্রেনটা, দেখবে তো সবাই। দুটো মুখ দুদিকে।
চালা চালা,
ও হ্যাঁ তাই তো হয়,
হুম
তার ট্র্যাকে বসেনি ব্যাপারটা।
এইখানে এইটা লাগানো যাবে না, এইটা লাগালে এইটা এইটা চলবে না। এগুলো
তাই চলবে না?
না না, কি সুন্দর যাচ্ছে বেলুন।
এই বেলুনটা নিয়ে আসছি।
ইস, নোংরা বেলুন ওটা।
হ্যাঁ রাখ নোংরা।
কি মজা। রেস্টি হচ্ছে আজকে, আজকে রেস্টি হচ্ছে।
হ্যাঁ যা যাচ্ছি আমরা এখন।
ও বুক থেকে মনে হচ্ছে একটা পাথর নামলো।
হুম
এবার রেস্টি অফিসে প্রমোটার কাকুরা সবাই পৌঁছে গেছে, আমাদের ফোন করলো তোমরা পাঁচ দশ মিনিটে ঢোকো, আমাদের এখান থেকে দশ মিনিট লাগবে বাইকে যেতে।
দশ মিনিট লাগবে। দমদমে এই তো রেজিস্ট্রি অফিস আছে, দমদম একদম স্টেশনের পাশেই। তাই এখন তাড়াতাড়ি যাবো, এখন প্রায় পৌনে দুটো, ঝট করে যাই, তারপরে রেজিস্ট্রিটা মানে কি হচ্ছে তোমার দেখাচ্ছে।
চলো করে দিই, তোমাদের ফোন তোমাদের দেখাচ্ছি, ফোন করছি বলছি দেখাচ্ছি। অলরেডি বেরিয়ে পড়েছি আমরা, রুদ্ধশ্বাস দিন আজকে, তাই না আমাদের?
সত্যি তাই, আমাদের ওরাও পৌঁছে গেছে, আমরা এক্ষুনি যাচ্ছি, আর দু মিনিটে পৌঁছে যাবো
আমরা দু মিনিটে পৌঁছে যাবো। প্রমোটার কাকুরা ফোন করছে, বলছে কোথায় তাড়াতাড়ি আসো, ওরা অলরেডি রেজিস্ট্রি অফিসে ওয়েট করছে আমাদের জন্য। যাই, একটা জীবনের অনেক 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 বড় দিন। আমার মাকেও ফোন করলাম, সব বললাম, চলো। এই যে রেজিস্ট্রি অফিস পৌঁছে গেছে, এটাই রেজিস্ট্রি অফিস। আলটিমেটলি আজকে আমাদের রেজিস্ট্রি কমপ্লিট হলো, আজ থেকে আমাদের হলো, আজকে থেকে আমাদের ফ্ল্যাট আমাদের।
হ্যাঁ হ্যাঁ এই দমদম রেজিস্ট্রি অফিস, আমাদের ফ্ল্যাট আমাদের।
প্রমোটার কাকুদের থেকে আমরা নিয়ে নিয়েছি আজকে, হয়ে গেল, শান্তি শান্তি।
হ্যাঁ দাঁড়াও এক।
অফিস থেকে বেরিয়ে এই যে একটু মিষ্টি নিতে এলাম, এই মিষ্টিটা নিয়ে নিলাম দশটা দাদা, কারণ আজকে একটা ভালো দিন যেহেতু, দোকানে মিষ্টি নিয়েই ঢোকাটা আমার মনে হলো শুভ, তাই জন্য সবই তো ওইটারই জন্য, তাই জন্য আমরা এই দোকান বন্ধ করছি।
হ্যাঁ, এই দোকান বন্ধ করছি, এই জাস্ট বেরোবো। আজকে প্রচুর প্রেশার ছিল, অনেক মাল ঠালও ঢুকলো, সেগুলো সব রেডি, ওরা বেরোলো সব দশটা সাড়ে দশটা কেউ। তারপরে আমাদের সব কিছু কাজ ছিল, সেগুলো সারতে সারতে বেজে গেছে হচ্ছে রাত্রি একটা।
এই পড়ে যাবে ব্যাগ।
আর এখন এবার বাড়ি যাব। আর আজকে একটা ভালো দিন, মনে একটা আলাদাই শান্তি আজকে, মনে একটা আলাদাই শান্তি। অনেক সংঘর্ষ করেছি আমরা দুজন, আর অনেকেই মানে আমাদের সাপোর্ট করেছে, বিশেষ করে আমার বীরভূমের দাদা দিদি জুইন্দি বুদ্ধদা মানে সবসময় পাশে ছিল। তারপরে রিম্পার মা, আমার মা, বাড়ির সবাই যেমনি সাপোর্ট দিয়েছে, মেন্টাল সাপোর্টটাই তো মেন, সেই সাপোর্টটা পেয়েছি। আজকে মনটা অনেক শান্তি আছে, শান্তিতে ঘুমাবো।
আর আমাদের দোকানের মেয়েগুলো
দোকানের মেয়েগুলো যদি কাজ না করতো এইভাবে, তাহলে হয়তো ফ্ল্যাটটা এত তাড়াতাড়ি আমাদের মানে হতো না।
হতো না, নিতে পারতাম না,
ওরা দিনরাত পরিশ্রম করেছে বলেই তো আমরা আজকে আজ একটু একটু করে এগোচ্ছি। আর ওরা এখন পাঁচজন আছে, আর এরপরে হয়তো আর আরও দুজন আমরা নেব। সাতজনের দায়িত্ব আমাদের কাঁধে, ভালো করে পালন করার চেষ্টা করবো। আমরা খুব সাধারণভাবেই সবার সাথে মিশি, আমাদের সাথেও সেইভাবেই মিশি। মানে কোনোদিনও মনেই হতে না, সবসময় মনে মনে হয় যেন দাদা দিদি আর ওরা আমাদের ছোট বোন, সবাই মিলে একসাথে ব্যবসাটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি।
ব্যাস ওইটাই যেন থাকে।
ওই যে নামটা দেখে জগন্নাথ ফ্যাশন, বিশাল বড় জায়গায় নিয়ে যেতে হবে এই নামটাকে। আর এই নামটার জন্যই হয়তো আমাদের আজকে যতটুকু পেহচান হয়েছে এই নামটার জন্য। এই নামটাকে কোনোদিনও ডুবতে দেবো না, তার জন্য যা করতে হয় তাই করবো, খরচ লাগতে দেবো না।
খরচ খরচ লাগতে দেবো না।
আর আরেকবার দাদা দিদিকে thank you, দিদিও প্রচুর সাপোর্ট করেছে, দাদাও প্রচুর মেন্টাল সাপোর্ট করেছে সব সময়। Thank you. তোমরাও ভালো থেকো, ভগবানের কাছে আস মানে প্রার্থনা করি তোমাদের যেন ভগবান সব কিছু দেয়।
আর রাস্তাটা অন্ধকার হয়ে গেছে গো। এই দেখো, তোমাদের বলছিলাম না আমাদের দরজা ভেঙে গেছে, ঠিক করা হয়েছে।
আবার ঠিক করা হয়েছে। আর ওরা আবার লিখে দিয়েছে এখানে এদিকে, মানে কি হয় কেসটা, একদম বাইরে গেলে বোঝা মানে বোঝাতে পারবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, জুতো পরি।
সবাই এসে না এখানটা যখন লেখা ছিল না, এরকম সামনের দিকে ঠেলে দিত।
মানে এইটা দিয়ে তো স্লাইড, সবাই ধাক্কা মেরে এরম দিত, ওই জন্য ওপরের চাকা ভেঙে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, চাকা ভেঙে গেছিলো, ঠিক করা হয়েছে।
হুম, চলো বাড়ি যাই, ঠান্ডা লাগছে গো।
আর এবার বাড়ি যাব, বাইরে খুব খুব ঠান্ডা আজকে।
আজকে থেকে বলেছিল ঠান্ডা পড়বে, পড়ে গেছে।
হ্যাঁ না ঠিক আছে মোটামুটি।
কি মজা, পরশু দিন একটা অকেশন।
হ্যাঁ আমাদের বাড়িতে বিশাল বড় অকেশন হচ্ছে, রোহিত দশ বছরের বার্থডে, প্রায় দেড়শো দুশো লোক।
ওহো কি মজা।
খুব মজা হবে, খুব মজা হবে,
আমি পার্লারে সাজছি জানো।
খুব মজা না?
হাসলি কেন হাসলি কেন?
ঠিক আছে, বাজার গরম, সাজ সাজ, ঠিক আছে।
ঠাস ঠাস কালকে জামা কিনতে যাবি।
একটা ভাবছি হোয়াইট শার্ট কিনবো, একদম সিম্পল হোয়াইট একটা শার্ট কিনবো, ব্লু ডেনিম দিয়ে পরার ইচ্ছা আছে।
হুম, ব্লু ডেনিম দিয়ে পরবে। তোমার নাকের এই জায়গাটা কি চকচক করছে?
ইরে অয়েলি অয়েলি হয়ে গেছে।
বাবা।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে, সকাল সকাল উঠে আর রিম্পা স্নান টান পুজো কমপ্লিট। রিম্পা যাবে একটু পার্লারে আর আমি যাবো একটু সেলুনে। যা অবস্থা আমার, কালকে একটা বাড়িতে এত বড় প্রোগ্রাম আছে, তাই জন্য একটু যাই সেলুন থেকেই ঘুরে আসি, তারপরে আজকে একটু বেলাতেই দোকানে যাব।
পার্লারে গেছিলাম একটু স্পা করতে, কালকে যেহেতু বাড়িতে অকেশন, কাল আমি সময় পাবো না, তাই জন্য আজকেই স্পাটা করে রাখলাম। আর কুট্টিও গেছে সেলুনে, কুট্টি বললো ওর আসতে পাঁচ দশ মিনিট লাগবে, আমি বললাম একবার ফ্ল্যাটে ঘুরে আসি। কালকে রেজিস্ট্রি হওয়ার পর আজ থেকে এটা আমাদের, এই আমাদের এন্ট্রি, এই আমাদের নিজেদের ফ্ল্যাট। ও আজকে প্রত্যেক দিনই আসি ঢুকি, আজকে যেন ঢুকতেই একটা আলাদা শান্তি লাগছে। আজকে নিজের ফ্ল্যাটের বারান্দায় দাঁড়িয়ে ভিডিও করছি। আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, তোমরা জানোই সবাই, মিষ্টি মায়ের দশ বছরের বার্থডে অনারে পার্টি কালকে প্রোগ্রাম হচ্ছে। তো সেই জন্য সেই জন্য আজকে আমি স্পা করতে গেছিলাম, কুটিও গেছে সেলুনে, এত রোদ তাকাতে পারছি না সেলুনে। তো ও বললো ওর পাঁচ দশ মিনিট দেরি আছে, তাই আমি ভাবলাম চলো একবার আমি মানে ফ্ল্যাটে ঘুরেই যাই। তো আজকে যেন এই ফ্ল্যাটে পা দিতে একটা আলাদা শান্তি লাগছিল, কারণ আজকে কালকে রেজিস্ট্রি হওয়ার পর থেকে এইটা আমার আর কুট্টির নিজেদের, এখানে কেউ আমাদের কিছু বলার নেই, কিছু ইয়ে করার নেই। তো আজকে যেন ফ্ল্যাটটায় ঢুকতে একটা আলাদা মনে জোর আর শান্তি পাচ্ছিলাম। যারা এত কষ্ট করে এই জিনিস করে বা নিজেরা, তো তারা জানে এইটার আনন্দটা কতটা। তো সেই পথের পথিক আমরা দুজনও, তো আলাদাই একটা স্যাটিসফ্যাকশন। এলাম এই জাস্ট ফ্ল্যাটে, দোকান বলছি, এবার বাড়ি যাব, রেডি হব, দোকানে বেরোবো। আমি বড়দের মুখে শুনেছি কোনো নতুন বাড়ি যখন হয় বা নতুন কারোর যখন ঘর হয়, সেখানে যদি প্রজাপতি আসে সেখানে কি ভীষণ শুভ। আর আজকে মন খুশি হয়ে গেছে, কাল রেজিস্ট্রি হয়েছে, আজকে এসে দেখি ঘরে প্রজাপতি বসেছে, দেখতে পাচ্ছেন কি যে আনন্দ হচ্ছে, কি বলবো।
হ্যাঁ
এখন আমাদের ঘর ক্লিনিং হবে।
উঠছে উঠছে উঠছে, আজকে ক্লিনিং হবে, সোমবার থেকে ইন্টেরিয়ারের লোক ঢুকবে, তাই তো?
হ্যাঁ পরশু থেকে, কালকেও আসবে।
আচ্ছা, থেকেই ফিরলাম আর এদিকে কাজ চলছে। আর আজকে পুরো ক্লিনিং ক্লিনিং এর কাজ হবে, যেহেতু আজকে শনিবার, রোববার বাদ দিয়ে সোমবার থেকে ইন্টেরিয়ারের কাজ চালু হবে, তাই জন্য আজকালের মধ্যে পুরো ক্লিনিং কমপ্লিট হবে, হয়ে গেলে সোমবার থেকে ইন্টেরিয়ারের কাজ চালু হবে। আর এখন যাচ্ছি, আর এই সেলুন থেকে ফিরলাম, এখন প্রায় আড়াইটে, এবারে দোকানে যেতে হবে। থেকে বাড়ি এসেই স্নান টান সারলাম, তারপর কিছু জামা কাপড় ভেজানো ছিল সেগুলো ভেজিয়ে লাঞ্চ করলাম, ভাত, মুগের ডাল, তারপর তোমার পাঁচমিশালির তরকারি আর পাঁপড় ভাজা দিয়ে। আর খেয়ে দিয়ে অনেকক্ষণ আড়াইটের মধ্যে হয়ে গেছিলো খাওয়া দাওয়া। আর এখন বাজে প্রায় পৌনে পাঁচটা, এদের দু ঘন্টা মতো, পৌনে দু ঘন্টা মতো ঘরেই ছিলাম। আর পৌনে দু ঘন্টা না, তাই তো হচ্ছে হিসাবে, এরকমই দু ঘন্টার কাজ, দেড় ঘন্টা মতো ঘরে ছিলাম আর কি। তারপর এখন বেরোচ্ছি, যাবো ফার্স্ট একটু ডায়মন্ড প্লাজা, একটা হোয়াইট শার্ট কিনবে ভেবেছি কালকের জন্য, যদি পাই এখন নিয়ে নেবো, তারপরে দোকানে ঢুকবো।
খেজুর खाता है, दुकान नहीं जाता है आज, अब जाता है, ठीक है चलता है।
এই তো अभी जाता है। হুম, চলতা है। বেরোনোর আগে ঠান্ডা লাগছিল, এখন আর ঠান্ডা লাগছে না। কি সুন্দর বিয়ে বাড়ি হচ্ছে।
ডায়মন্ড প্লাজা এলাম, আমার তিরিশ সেকেন্ড লাগলো একটা জামা চয়েস করতে, নিলাম আর চলে গেলাম। হোয়াইট একটা দেখলাম, বললাম এটাই হবে, চলো। রাত্রি দশটা পাঁচ এখন। রিম্পা একটু এখানে ধূপ দিচ্ছে আর কি। পুজো আমাদের ওই ঘরেই হয় মেনলি। আর দেখো এরা সব দাঁড়িয়ে, দাঁড়া দাঁড়া যাচ্ছি একটু বাদে, কারণ খাওয়ার এদের খাবার ওই ঘরে রাখা থাকে, এই ঘরেও রাখা থাকে, এই ঘরেরটা শেষ হয়ে গেছে, তাই ওই ঘরে যাবো, এদেরকে খাওয়া দাওয়া মানে খাবার দিয়ে তারপর আমরা বেরোবো। গুড মর্নিং, আজকে নেক্সট ডে, সকাল সকাল উঠে এখন চা নিয়ে বসেছি, লিকার চা আর বিস্কুট। আর আজকে বাড়িতে একটা বড় অনুষ্ঠান, রোহিত দশ বছরের জন্মদিনের অনুষ্ঠান, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। চলো তাহলে আজকের মধ্যে ব্লগটাই অবধি রাখছি। কারো যদি কিছু ভালো লাগে থাকে please like comment share and to subscribe. R Facebook page Look My Lifestyle যদি কেউ এখনও ফলো করোনি তাহলে গিয়ে ফলো করো। রিম্পার পেজটা সবাই ফলো করে রাখো, রিম্পার পেজে এখন প্রচুর আপডেট যাচ্ছে।
হুম, Ritushree Das,
Ritushree Das নামেই আছে,
R I T U S H R double E.
Ritushree Das নামেই আছে ফেসবুক পেজে, এখন প্রতিদিন আপডেট যাচ্ছে, প্রতিদিনের আপডেট।
Heavy heavy video যাচ্ছে।
চলো টাটা।